বর্তমানে চলে আসছে ঠান্ডা বাতাস। তো আপনাদের আমি একটা জিনিস দেখাই, এই যে সাইড আছে এইগুলো মনে করেন যে ক্যাম্প, এই সবগুলো ক্যাম্প। এই একটা ক্যাম্প, এরা সিনোপ্যাক ক্যাম্প, এরা মনে করেন যে সিনোপ্যাক ক্যাম্প। ও পাশে মনে করেন যে আহ গালপেসা, এ পাশে মনে করেন যে হুন্ডাই, ও পাশে মনে করেন যে স্যামসাং, এ পাশে মনে করেন নাসের আল আজারি, আরো অন্যান্য অনেক ক্যাম্প আছে, ঠিক আছে। ওই যে দূরে একটা প্রজেক্ট দেখা যায়, আবার এই প্রজেক্ট দেখা যায় একটা, এই প্রজেক্টে আমি কাজ করি। এই যে দূরে একটা প্রজেক্ট দেখা যায়, এটাতে কাজ করি। আর এই সম্পূর্ণ বিপরীত সাইডে এই যে এটা ছোট্ট একটা শহর আর কি, আহ ছোট্ট একটা শহর এই সাইডে। আর এই পাশে দেখেন এই যে দূরে ছোট ছোট দেখা যায় মনে করেন যে মরুভূমির পর, এগুলো সব উট, এগুলো অনেক জায়গা উট। এই বড় বড় যে মরুভূমি, এই দূরে দূরে যে বড় বড় পাহাড় জাতীয় দেখা যায়, সব জায়গায় মনে করেন যে খালি প্রচুর উট। এগুলো উট মনে করেন যে এখানে বসে আর কি, আহ, সৌদি আরবে। আর এই সাইডে সবই মরুভূমি, এই দিকে অনেক বড় একটা মরুভূমি। তা মনে করেন যে আপনি এখান থেকে হাঁটতে হাঁটতে চলে যাবেন, আপনি পারবেন না, মেন রোড পাইবেন না। এদিকে নিম্নত পাঁচশো থেকে এক হাজার কিলোমিটার দূরে আপনি মনে করেন যে রাস্তা পাইবেন। অনেক বড় একটা মরুভূমি এই সাইডে। আর এই সাইডে মনে করেন যে দাম্মাম সাইড, এই সাইডে মনে করেন যে অনেক প্রজেক্ট আছে, বহুত প্রজেক্ট আছে সৌদি আরবে। মনে করেন যে এই দাম্মামের সাইডে যারা আসে তারাই জানে, এদিকে মনে করেন যে প্রচুর প্রজেক্ট, প্রচুর প্রজেক্টে কাজ চলে মনে করেন যে। আরো অন্যান্য সাইডে অন্যান্য কিছু, কিন্তু এই দাম্মাম জুবাইল সাইডে, এই আল কাফিজ এই সাইডে মনে করেন যে প্রচুর প্রজেক্ট, খালি প্রজেক্ট। আর প্রজেক্টের গ্যাপে গ্যাপে মনে করেন যে যেসব জায়গা পড়ে আছে বিশাল বিশাল মরুভূমি, আটতে আটতে শেষ হয়ে যাবে, সারাদিন ফুল কিনারা পাইবেন না, এত বড় বড় সব মরুভূমি যা বলার বাইরে। আর আজকে মনে করেন যে যেই পরিমাণ বাতাস হচ্ছে তা বলার বাইরে। আমার মনে করেন যে দুইবার ক্যাব উড়িয়ে গেছে। তো দেখেন প্রচুর বাতাস হচ্ছে আজকে। বাতাস হলেও বাতাস ঠান্ডা, এখনো ফুল ঠান্ডা আসে নাই, কোন রকম ঠান্ডা আসছে তাই মনে করেন যে এখন। আর ঠান্ডা যখন পুরো আসবে মনে করেন যে এই বাতাসে আপনি দাঁড়াইতে পারবেন না, এত পরিমাণ বাতাস হয় তা বলার বাইরে, প্রচুর বাতাস হয়। আর মনে করেন যে এই সাইডে মনে করেন যে আরো কয়েকটা প্রজেক্ট আছে, এই দূরে হালকা দেখা যায়, আর ওই দূরে আরো কয়েকটা প্রজেক্ট আছে। আর এই পাশে মনে করেন যে ইরানের সাইড, এই সাইডটা ইরান সাইড, সামনেই সাগর আছে। আর এই সাইডটা মনে করেন যে আপনার এই যে পশ্চিম দিকে সূর্য ডুবতেছে, এটা হচ্ছে।